আরে মোর গার্লফ্রেন্ড নিয়ে রেল ব্রিজ কেন গেছিল বে? হ্যাঁ, এই দিন রেল ব্রিজ গেছিল কি জন্য?
কাই কাই মোর গার্লফ্রেন্ড।
কাই কইছে তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ,
ওক কইছিনি কার গার্লফ্রেন্ড এটা? আমি যদি কথা কইলার হয়ে গেল, মাথা গরম টরম করে না, বুঝা পাইছি?
কেন তুই কেন ওর সাথে ঘুরে গেছিলি?
তুই কি তো মোর গার্লফ্রেন্ড? ওক মনে কর জুতা কিনে দিছু, পায়জামা কিনে দিছু, তারপর টপস কিনে দিছু, তুই কি দিছি বে?
হ্যাঁ,
কি দিছি?
মুই কি জানা তো মোর গার্লফ্রেন্ড, তুই ওর কাছে ওর সাথে ঘুরে কেন গেল?
তুই জানিস তোর গার্লফ্রেন্ড, যদি তোর গার্লফ্রেন্ড না হয় এলা, যদি না হয় এলা, মুই বেশি কথা কষ্ট।
তুই বেশি কথা কইছিস।
নেক্সট টাইম যে ওর সাথে যাও তোর কান পট্টি একবার গরম করে ফেলাই মানে।
হাত দিয়ে দেখ জানি ঘাট।
কি হইছে তোর রে?
হ্যাঁ, তুই মোর ঢাকা শিখেন এই।
কি হইছে? ওরে এ আজকে মুই কি করবি?
হ্যাঁ,
একটা ফাড়ে ফেলে না কর মোক চিনিস?
ডাঙ্গে দেখে দিবি।
হ্যাঁ, আবার কথা কইছিস মোক চিনিস? এই এই আবার গাধা দিলু কেন? গাধা দিলু কেন?
তুই ডাঙ্গাল, তুই কেন গা ধরলি?
গাধা দিলু কেন?
তোমরা ঝগড়া করতেছো কেন? কি হয়েছে? এই তোরা ঝগড়া করতেছিস কিসের জন্য রে?
তুই মোক ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসি।
তুই মোক ভালোবাসিস না?
হ্যাঁ ভালোবাসি,
এই তুই মোক ভালোবাসি না?
ভালোবাসি তো, তো ওকেও তো ভালোবাসি আমি,
তবে ওর কথা বের করছি। উমা, মুই তো তোকে ভালোবাসি, তুই আর সাথে কেন একদিন ঘুরে গেল?
আমি দুজনকেই ভালোবাসি।
কি কয়?
এখন তোদের ভিতর যার বেশি টাকা আমি তাকে বিয়ে করব।
আমার বেশি আছে, আমার।
আমার বেশি আছে, আমার টাকা বেশি আছে।
তোদের মধ্যে কার বেশি টাকা কার বেশি টাকা নেই আমি কিভাবে জানবো? তোরা আমাকে প্রুফ দাও।
দেখো আমার পাখি আছে, পাখি।
ও তোমার পাখি আছে, কত সুন্দর পাখি, আমি তোমাকে ভালোবাসি তো।
দেখো আমার একটা ফোন আছে।
ও তোমার ফোন আছে, কত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি।
শালা ফোন দেখাচ্ছে রে, কি মনে করছে? ওর থেকে বড় ফোন আছে মোর। দেখো আমার টাচ ফোন আছে, টাচ ফোন।
ও তোমার টাচ ফোন আছে, ও মা, আমি না ওকে মিথ্যা কথা বলছি, আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে আমি চাই, বুঝছো?
হ্যাঁ।
দেখো আমার কতগুলো টাকা আছে।
তোমার এত টাকা আছে? আমি তো তোমাকেই ভালোবাসি, ওকে আমি মিথ্যা কথা বলছি, তুমি জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি, তোমাকেই চাই।
এই দেখো আমার এই পকেটটা, এইটা পকেটটা আমার গোটাল আমার।
কি বলতেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমার পাখিও বলতেছে।
এটা তোমার সত্যি? ও হ্যাঁ তো, আমি তো তোমাকে চাই তো মন থেকে। ওকে আমি মিথ্যা কথা, আমি তো তোমাকে ভালোবাসি, ওকে আমি সব মিথ্যা কথা বলছি, বুঝছো?
সত্যি সত্যি তুমি আমাকে ভালোবাসো?
সত্যি হ্যাঁ আমি তোমাকেই ভালোবাসি।
তোমাকে নিয়ে ঘুরতে যাব।
চলো চলো চলো, ওকে আমি বলছি ও একটা ফালতু ছেলে, বুঝছো? আমি শুধু তোমাকে ভালোবাসি।
দেখো আমার একটা বাড়ি আছে, বাড়ি।
ও মা, তোমার বাড়ি আছে? আমি তো জানতাম না যে তোমার বাড়ি আছে। চলো আমরা এখন বিয়ে করব, বিয়ে করে আমরা দুজনেই সংসার করব, কারণ আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
কি কয় রে? ওই বাপ, দাঁড়া, আমার একটা গাড়ি আছে। দেখো আমার একটা গাড়ি আছে।
কি তোমার গাড়ি আছে?
হ্যাঁ,
ও মা, চলো আমরা গাড়িতে চড়ে অনেক দূরে চলে যাব।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ সত্যি ভালোবাসি।
উঠো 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 উঠো। ভারী গো।
চলো।
ঠেলো ঠেলো।
হ্যাঁ, তুমি চালাইতে পারো না?
চলাচ্ছি তো।
চলো।
হায় রে, আমার প্রেমিকাটা চলে গেল, আমি এখন আর কি করি?